বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত কুয়েত প্রবাসী এবং কুয়েতের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব হঠাৎ করে আমাদের প্রবাসীদের আকামা কেন ক্যান্সেল হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা আমাদের প্রবাসী ভাইরা ছুটিতে গেছেন, যারা ছুটি কাটিয়ে যখন কুয়েতে প্রবেশ করে তখন তারা এয়ারপোর্টে যা দেখতে পারে তাদের আকামা ক্যান্সেল, তারা আর কুয়েতের ভিতরে প্রবেশ করতে পারে না এবং তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা কেন হচ্ছে, এই জিনিসটা কেন হচ্ছে এটা আমাদেরকে জানতে হবে। বিশেষ করে শোন এবং খাদেম এই দুইটা বিষয় কুয়েতে বর্তমানে রানিং আছে। খাদেম বিষয় যেটা, এটা হলো আপনার ঘরের ভিসা, যারা ঘরে কাজ করে, কুয়েতিদের ঘরে বাড়িতে কাজ করে, এটা হলো খাদেম ভিসা। কুয়েতে খাদেম ভিসা বিশেষ করে খাদেমের তাদের চাহিদা সবসময় থাকে, কারণ কুয়েতিরা খাদেম লোক ছাড়া, ঘরের লোক ছাড়া এক মুহূর্ত চলতে পারে না। তাই তাদের একটা নির্দিষ্ট পরিমাণ মাসে একটা হিসাব, মানে নির্দিষ্ট একটা ছুটি ইকরি দেওয়া ধার্য করে দেওয়া হয়েছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যে তারা তিন মাস তারা কপিলের অনুমতি নিয়ে সফরে যেতে পারবে। তারা তিন মাস একজন যদি সে ঘরের কাজ করে খাদেম লোক, তাহলে সে তিন মাস কুয়েতে কুয়েত থেকে সে সফরে যেতে পারবে তার নিজ দেশে, সে তিন মাস থাকতে পারবে তার কপিলের অনুমতি নিয়ে। এখন যদি সে আরো বেশি থাকতে চায় তাহলে তার কপিলের সাথে আলোচনা করে যেতে হবে যে আমি তিন মাসের বেশি আমি কুয়েতে সফরে থাকবো, বাড়িতে থাকবো, তখন আর তখন সে কুয়েতে ইচ্ছে করলে আপনার আকামা আর ক্যান্সেল করবে না। কারণ যদি কুয়েতি মনে করে যে না সে আমাকে বলে গেছে তার সমস্যা, তখন সে আকামা ক্যান্সেল করবে না। কিন্তু তিন মাসের বেশি যদি একটা লোক সফরে থাকে, একজন কুয়েতি ইচ্ছা করলে তার আকামা ক্যান্সেল করে দিতে পারবে। কারণ যখন আপনি যখন তিন মাসের বেশি আপনি দেশে অবস্থান করবেন, তখন আপনার কফিল অথবা কুয়েতির কাছে, আপনার স্পন্সরের কাছে অটোমেটিক একটা মেসেজ চলে যাবে যে তোর এই লোকটা আসতেছে না, মানে একটা মেসেজ যাবে সেই লোকটা এখনো কুয়েতি ইন করে নাই। তখন ইচ্ছা করলে কুয়েতি তার ওই সাইল অ্যাপের মাধ্যমে তার ইচ্ছা করলে আপনার আকামা ক্যান্সেল করে দিতে পারবে। আর যদি সেটা যদি সে না করে তাহলে আপনি পাঁচ মাস বিশ দিন পঁচিশ দিনও থাকতে পারবেন, আপনি এরপরে কুয়েতে ঢুকতে পারবেন। বিশেষ করে সমস্যাটা হচ্ছে যারা ফ্রি ভিসা, খাদেম ফ্রি ভিসা কুয়েতে আছেন, খাদেম ফ্রি ভিসা আপনারা আকামা লাগিয়ে বাহিরে কাজ করতেছেন, এদের জন্য বেশি সমস্যাটা। এই সমস্যাটার কারণ হলো আমরা বিভিন্ন মারফতে আমরা আমাদের আকামাগুলো লাগিয়ে থাকি, কারণ আমরা অনেকেই ফ্রি ভিসা আছি যেহেতু কুয়েতে, তারা অনেক ফ্রি ভিসার লোক নিজে জানে না তার আকামাটা তার কপিলকে, তার কপিলটা কোথায়, তার কপিলটার বাড়ি কোন মন্তাগায়, সেটাও সে জানে না। কারণ দ্বিতীয় মারফত তৃতীয় মারফতের মাধ্যমে আকামাগুলো লাগানো হয় এবং কপিলের সাথে তার কোনো যোগাযোগ নেই। সে কখন ছুটিতে যাচ্ছে অথবা সে কখন আসবে, কত মাস থাকবে, সেগুলো কিছুই জানে না। আর এই জানানোর কারণে তার সমস্যাটা হচ্ছে। যখন কপিলের সাথে আপনার কোনো ভালো সম্পর্ক থাকবে না, তখন একটা কপিল ইচ্ছা করলে আপনার আকামা ক্যান্সেল করে দিতে পারে। যখন আপনার সাথে আপনি যখন ছুটিতে যাবেন তখন আপনি আপনার কপিলের সাথে আলোচনা করে যাবেন যে আমি এত মাস ছুটিতে থাকবো অথবা আমি পাঁচ মাস ছুটিতে যাইতেছি, দেখ যদি যেহেতু এখন কুয়েতের কানুন এটা, যদি তোর কাছে মেসেজ আসে তাহলে তুই ওটা ঠিক করে ই করে দিস, হ্যাঁ নাহলে তো আমার সমস্যা হবে। যেহেতু আপনার কুয়েতের যদি কুয়েতের সাথে আপনার সুসম্পর্ক কারণে এটা হবে। আর যদি আপনি কুয়েতের সাথে সম্পর্ক না থাকে, কুয়েতের সাথে যোগাযোগ না করেন, তাহলে অবশ্যই কুয়েতি চাইবে আপনার আকামা ক্যান্সেল করে দেওয়ার জন্য, কারণ আপনার তাকে বলে যান নাই। কারণ বর্তমানে কুয়েতে এখন চেকিং এবং সাধারণ ক্ষমা বিভিন্ন সমস্যা, হ্যাঁ সেও চাইবে না যে আপনার একটা অবৈধ লোক আপনার আপনার কাছে সে তার কাছে রাখুক, এই জন্য তারা ক্যান্সেল করে দেয়। কারণ ক্যান্সেল করতে পারলে সে আর একটা আকামা লাগাইতে পারবে, আর একটা নতুন লোক আনতে পারবে তার হ্যাঁ বাসা বাড়িতে নতুন বিষয়। তাই যারা বিশেষ করে ফ্রি বিষয়ে কাজ করেন অবশ্যই আপনাদের কপিলের সাথে সবসময় যোগাযোগ করবেন। আপনারা কপিল ছুটিতে যাওয়ার সময় কপিলকে বলে যাবেন, অবশ্যই আপনাদের এটা আপনাদের সচেতন হতে হবে। আর খা শোন বিশাল লোকেরা, শোন বিশাল লোকেদের তেমন সমস্যা নেই। শোন বিশাল লোকেরা অন্তত তারা দেখা যায় ছয় মাসের দুই দিন আগেও কুয়েতে ঢুকতে পারবে, কোনো সমস্যা নেই। শোন বিশাল লোকেদের তেমনই নেই। আর অবশ্যই শোন ভিসা যারা ফ্রি শোন ভিসা আছেন তারা অবশ্যই আপনারা আপনাদের কপিলের সাথে যোগাযোগ রাখবেন, কারণ আপনি যেহেতু আকামা লাগাইতেছেন, আপনি ফ্রি ভিসায় আপনি টাকা দিয়ে আকামা লাগায় বাইরে কাজ করতেছেন, অবশ্যই আপনি আপনার কপিলের সাথে যোগাযোগ থাকা অত্যন্ত জরুরি। কারণ আপনার কখন কি সমস্যা না সমস্যা, এটা আপনি যদি কপিলের সাথে সম্পর্ক থাকে তাহলে আপনি যদি কোনো সময় কোনো সমস্যা পড়ে যান অবশ্যই কপিল আপনাকে হেল্প করবে। তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারলেন কেন কুয়েত থেকে অনেকে বলতেছে অনেক সমস্যা, এই অনেক আমাদের বাংলাদেশি ভাইরা বিশেষ করে এই কয়েকদিনের মধ্যে অনেক বাংলাদেশি ভাইদের আকামা ক্যান্সেল হয়ে গেছে। তারা ছুটি শেষ করে কুয়েতে প্রবেশ করতে আসছে, যখন কুয়েতে ইমিগ্রেশনে আসছে তখন তাদের দেখা যায় পতাকা মারা পর দেখা যায় তাদের আকামা নেই এবং তারা তো চিন্তা পড়ে গেছে হঠাৎ করে কেন এরকম হলো। হ্যাঁ, এর একমাত্র কারণ হলো বিশেষ করে যারা আপনারা তিন মাসের বেশি কুয়েত থেকে দেশে অবস্থান করছেন এবং কপিলের সাথে কোনো যোগাযোগ করেন নাই, হ্যাঁ এই কারণে আপনাদের কপিল আপনাদের আকামাটা ক্যান্সেল করে দিয়েছে। এছাড়া আর কোনো এই নাই যে কারণ আপনার আকামার মেয়াদ আছে কিন্তু আপনি কেন ঢুকতে পারতেছেন না। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।